বিচারে সবাই আসছে, বিচারের কার্যকলাপ শুরু হোক।
এমেল কেমেলের এলাকায় এমেল কেমেল ছাড়া বিচার হবে না।
চেয়ারম্যান সাহেব, ভাই কিন্তু ঠিক কথা কইছে, এমেল গেমেল ছাড়া কোনো বিচার হবে না।
এই এমেল কেমেলকে ফোন লাগাও।
চেয়ারম্যান সাহেব, ফোন ধরছে।
এই এমেল গেমেল, চেয়ারম্যান চত্বরে চলে এসো।
अभी मजा आएगा ना भिड़ू।
এ বুলেট, এখানে কি হচ্ছে রে বুলেট?
এখানে তো বিচার হইতেছে।
এই চেয়ারম্যান সাহেব, আমার এলাকায় কিসের বিচার?
মনোয়ারের বউয়ের সাথে সোহাগ ডিস্টিং ডিস্টিং করছে, তারে বিচার।
চেয়ারম্যান সাহেব, এমেল গেমেলক বসার ব্যবস্থা করি দাও।
এই, এটা আয়।
চেয়ারম্যান সাহেব, সোহাগ আমার বউয়ের সাথে নোংরামি করছে, আমি এর কঠিন বিচার চাই।
চেয়ারম্যান সাহেব, এটা কি করা যায়? এর একটা কঠিন বিচার করে দেন আপনি।
এই সোহাগ, তুমি মনোয়ারের বউয়ের সাথে ডিস্টিং ডিস্টিং করছো, তোমার কঠিন বিচার হবে।
চেয়ারম্যান সাহেব, আপনিও এমেল গেমেল মিজান মিলে তো মনোয়ারের বউয়ের সাথে পরকীয়া করছেন। কই আমি কারো কাছে কইছি?